আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে কথা দুই একটি নতুন, মানে আমার চ্যানেল একদম অনেক অনেক দিনের আশা আছে যে জিন বোতলে কীভাবে বলবেন বা নিজে চেষ্টা করে কীভাবে বোতলে ভরবেন বা নিজ আয়ত্তে আনবেন বা জিন দেখবেন, সেটা আমি আজকের ভিডিওতে বলে দেবো কীভাবে একটা জিনকে আপনি বোতলে ভরতে পারবেন, ঠিক আছে। সেই রকম একটা ভিডিও নিয়ে আসছে। তো এটা রেস্ট্রিকশন আছে, মানে হচ্ছে কি আপনি যদি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই এটা করবেন না, কারণ যখন জিন যদি হাজির করে ফেলেন কিন্তু যদি তারা তাড়াইতে না পারেন বা তারা বিদায় দিতে না পারেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে, বিশাল ক্ষতি। সেই দায়ভার কিন্তু এই চ্যানেলের কেউ নিবে না, ঠিক আছে, বা আমিও নিব না। তাই বুঝে শুনে কাজটা অবশ্যই করবেন, করে তারপর আপনি জিন বোতলে ভরে রাখিয়ে দেবেন, এটা আপনার বিষয়। আমি নিয়মটা বলে দিব কীভাবে সেটা করবেন। তাছাড়া এইরকম যদি কোনো ভিডিও আপনারা বা এই কাজ করে দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, নিচে দেওয়া নাম্বারে, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো এবার কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, কীভাবে আপনি একটা জিনকে বোতলে ভরবেন, ঠিক আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, বুলকিসুম ফামুসা ফামাসু হুম্মা এবনেল মালেক উহদুরুম আজিবু দায়রা আল্লাহ তায়ামিনা বেল কাওয়াসওয়ালা ওয়াথরে আল খেজে আন্তা মেনাল ইয়াও মেসায়াতে। তো এটা হয়েছে গিয়ে যখন আপনি এটা তৈরি করবেন, এই জিনটা হাজির করবেন, তখন আপনি এটা পড়তে হইব, ঠিক আছে। আমি যেটা পড়ছি, তো নকশাটা নিচে দেওয়া আছে। তো নিয়মটা আমি বলতে, এই নিয়মটা হয়েছে গিয়ে একটা বড় বোতল নেবে এবং উপরের যে নকশা দুইটা আছে, উপরে একটা লম্বা নকশা আছে, নিচে একটা বাটি নকশা আছে, দুইটা অঙ্কন করিবেন। একটা নকশা বোতলের মধ্যে দিবে এবং অন্যটা বোতলের গলায় এই বেঁধে রাখবেন। আর উপরের মন্ত্র চুয়াত্তর বার পড়িয়া বোতলে সাতবার ফু দিবে। বোতলে যখন ভারী অনুভব করিবে তখন সাথে সাথে বোতলে মুখ বন্ধ করিয়া মাটিতে পুঁতে দেবে। এ কাজ করার আগে নিম্নের শরীর, নিজের শরীর ভালোভাবে বন্ধ করিয়া লইবে, নইলে বিপদে পড়বে। তো এখানে বলা আছে যে যদি শরীর বন্ধ করে রাখবেন যাতে যখন আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর উপরে যে মন্ত্রটা আছে মন্ত্রটি আপনি চুয়াত্তর বার পাঠ করিয়া সাতবার ফু দিবেন বোতলে, দিলে আপনি ইয়ে হইবে, জিন বোতলে ঢুকবে, ঠিক আছে। তাছাড়া হচ্ছে গিয়ে আপনি যে নকশা দুইটা দেখতে পাচ্ছেন, নকশা দুটো তৈরি করবেন হচ্ছে গিয়ে বুঝ পাতায়, বুঝ পাতায় তৈরি করবেন, অথবা এই লিখবেন হচ্ছে গিয়ে জাফরান এসব সিঁদুর দিয়ে লিখবেন, লিখে বুঝ পাতায় লিখে আপনি বোতলের নিচে একটা তাবিজ দিবেন, একটা তাবিজ হচ্ছে বোতলের গলা আছে যেখানে মুখ ডাকনা, এই ডাকনার এখানে রাখবেন, রাইখে আপনি তারপরে এই কাজ করা শুরু করবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনি যখন বোতলটা ভারী অনুভব হবে তখন বুঝবেন যে জিনটা আপনার বোতলের ভিতরে ভরে গেছে। তখন যদি আপনার কোনো কিছু বলার থাকে, তার কাছ থেকে চাওয়া থাকে, দেখা থাকে, তখন তাকে আপনি বলবেন, তখন সে আপনার কথা মতো সেগুলো দেখাইবো বা এই কাজগুলো করবো আর কি, ঠিক আছে। তো তো লাস্টে আপনি এটা সুন্দর মতো।